তৈরি করে নিব জেব্রা কেক। আর জেব্রা কেক তৈরি করার জন্য কেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম। এখানে আমি কেক তৈরি করব, সেজন্য শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর তারপর এটি ঢাকনা দিয়ে রেখে রেখে দিব আর কি। আর কেক তৈরি করতে যে জিনিসটা সবচেয়ে থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো কেক তৈরি করার আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম তিরিশ মিনিট আগে। আর এই তো ইলেকট্রিক বিটার দিয়ে এখন বিট করে নেওয়া হচ্ছে। আর আমি যখনই কেক তৈরি করি তখনই কিন্তু আমি চিনিটাকে ব্লেন্ডার করে তারপরে কেকের সাথে মিশিয়ে নিই। আর এই তো চিনিটাকে এখন কয়েক ধাপে মিলিয়ে নেওয়া হচ্ছে। কেন জানি আমার মনে হয় ব্লেন্ডার করে নিলে কেকটা একটু বেশি পারফেক্ট হয়। যেহেতু আমি প্রফেশনালভাবে কেক তৈরি করি না, সেজন্য আমার আসলে জানা নেই। আমার কাছে মনে হয় এটা অনেক বেশি সহজ পদ্ধতি আমার কাছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে তেল আর দিয়ে দেওয়া হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর যেহেতু প্ল্যানিং ছাড়া কেক বানিয়ে নেই এর জন্য। আর এখন শুকনো উপকরণগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে দুধ। তারপর মিক্স করার পর তৈরি হয়ে যাবে কেকের ব্যাটারটা। আসলে আমি যখন কেক আগে তৈরি করতাম কেকটা কিন্তু এতটা বেশি পারফেক্ট হতো না। এই তো কেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর যেহেতু জেব্রা কেক তৈরি করবো, ফার্স্ট টাইম কিন্তু প্ল্যানিং ছিল ভ্যানিলা কেক তৈরি করার জন্য। মেয়ে বলছে মা জেব্রা কেক তৈরি করি, তাই জেব্রা কেকটা তৈরি করে নিচ্ছি আর কি। আর জেব্রা কেক তৈরি করার জন্য কিন্তু সাথে কিন্তু কেকের ব্যাটারটা নেওয়া হয়েছে আর কোকো পাউডার সাথে দেওয়া হয়েছে চকলেট। তারপর সুন্দর করে মিক্স করে নেওয়া হয়েছে। আর এই তো এখানে কিন্তু কেকের মোলটাকে একটু পেপার দিয়ে তেল দিয়ে ব্রাশ করা হয়েছে, সাথে কাজু বাদাম নেওয়া হয়েছে। আর এই তো কেকের ব্যাটারটা দিয়ে দেওয়া হয়েছে, সাদা কেকের ব্যাটারটা। তারপর দিয়ে দেওয়া হচ্ছে চকলেটের ব্যাটারটা। যেহেতু কেক জেব্রা কেক তৈরি করা হবে সেজন্য সাদা ব্যাটার, তারপর দিয়ে দেওয়া হচ্ছে চকলেট ব্যাটার। এরকম কয়েকবার কিন্তু এরকম সাদা ব্যাটার চকলেটের ব্যাটার দিয়ে দেওয়া হবে। আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তারপর একটি কাঠি দিয়ে একটু নেড়ে নিচ্ছে আর কি জেব্রা কেকের মতন। আর কেউ যদি রেসিপি চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য একটি রেসিপি দেওয়ার জন্য ট্রাই করব। এই তো তারপর একটু ডেপ ডেপ করে নেওয়া হচ্ছে। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে বাদাম। আর পাউন্ড কেকে কিন্তু বাদামটা দিলে অনেক বেশি ভালো হয়। যেহেতু চুলায় তৈরি করব, এর আগেই কিন্তু আমি চুলাতে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর একটি ঢাকনাটা ঢেকে দিব, চল্লিশ পর্যন্ত চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটি হাঁড়ির উপরে পুঁতা দিয়ে দেওয়া হয়েছে। আর এই তো চল্লিশ মিনিট অপেক্ষা করার পর কেকটা কতটা সফট হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। কেকের গায়ে যে পেপারটা ছিল সেটা একটু নামিয়ে নেওয়া হচ্ছে আর কি। এই তো তারপর কেকটাকে স্লাইস করে নেওয়া হচ্ছে। স্লাইস করার পর দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। সবাই ভালো থাকবে। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।